আসো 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 আম্মু। আসসালামু আলাইকুম guys, welcome back to RideWithNosib। তো আমা আমি উঠানি না না না, আমি এই যে এখন এই যে বের হচ্ছি। তো আজকের উদ্দেশ্য হচ্ছে আমার সাইকেল যেটা, এটা বিক্রি করে দেবো। আমার যে ছুচা, এর নাম দিছিলাম আমি, এই সুচো বিক্রি হবে। আর আরেকটা নতুন বাইক কম বেশি ধার দেনা করে কেনা হবে। তো যাচ্ছে আমি আর আমার আম্মু। তো গাড়িটা বিক্রি করব। বাসায় চাবি ছিল, চাবিটা নেওয়ার জন্য আসছিলাম, চাবিটা নিয়ে নিলাম। এখন যাচ্ছি শোরুমের উদ্দেশ্যে। চলে আসছি প্রায় শোরুমের কাছে, যে এখানে আমরা বিক্রি করব আমার বাইকটা। অলরেডি আমার ফ্রেন্ড বসে আছে, তো সেইখানে এই যে সে বসে আছে, আর আমার আম্মু আছে সাথে। আম্মু নামেন, চলো। আম্মু এসে, আম্মু এসে, সে আসবে সাথে। তাহলে গাড়ি টাটা বাই বাই ভাই, ঠিক আছে। আমি এই যে ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক রয়েছে।
যাও এখনই নতুন গাড়ি কিনতে হবে, কোনো কান্দা না।
সে অলরেডি কান্নাকাটি শুরু। Tata bye bye one zero one. আম্মু চলেন।